ইউক্রেনের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর পরিকল্পনা করছে যুক্তরাজ্য। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার গতকাল বলেছেন, তিনি সেখানে শান্তিরক্ষী বাহিনী পাঠাতে প্রস্তুত। এদিকে কিয়েভের সামরিক বাহিনী জানিয়েছে, রুশ সেনারা ইউক্রেনের পূর্বাঞ্চলে তাদের আক্রমণ তীব্রতর করে তুলেছে। যুদ্ধ শেষ করার আপাত আলাপ যত ঘনিয়ে আসবে, মস্কো তাদের আক্রমণের গতি এবং তীব্রতা তত বাড়িয়ে তুলবে বলে অনুমান করেছিলেন নেটোর কর্মকর্তারা। বাস্তবেও তেমনটি ঘটেছে বলে ধারণা করা যাচ্ছে। রোববার কিয়েভ জানিয়েছে, প্রধান আক্রমণগুলো কেন্দ্রীভূত ছিল ক্ষতিগ্রস্ত লজিস্টিক হাব পোক্রোভস্কের কাছে। ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছে, শনিবার চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে সেখানে রাশিয়ার বাহিনীগুলোর সঙ্গে দুশো একষট্টি বার লড়াইয়ের ঘটনা ঘটেছে। রয়টার্স লিখেছে, এটি চলতি বছরের রেকর্ড করা একদিনে সবচেয়ে বেশি লড়াইয়ের ঘটনা। এটি আগের দিন তাদের জানানো দৈনিক একশো লড়াইয়ের দ্বিগুণেরও বেশি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শান্তির জন্য চাপ দিচ্ছেন, আর আগামী কয়েকদিনের মধ্যে ইউক্রেন যুদ্ধের অবসানের লক্ষ্য নিয়ে সৌদি আরবে মার্কিন এবং রাশিয়ার কর্মকর্তারা বৈঠকে বসবেন বলে ধারণা করা হচ্ছে। এই সময়টিতে যুদ্ধক্ষেত্রে আক্রমণের তীব্রতা বাড়িয়েছে রাশিয়া। রয়টার্স জানায়, রোববার রাতে ইউক্রেনের সামরিক বাহিনীর আরেকটি প্রতিবেদনে দেখা যায়, পরবর্তী চব্বিশ ঘন্টা লড়াইয়ের সংখ্যা একশো সতেরোতে নেমে এসেছে। পোক্রোভস্ক সেক্টরে আটত্রিশটি আক্রমণ থেকে শুরু হওয়া লড়াই এখনও অব্যাহত আছে। শনিবার রুশ বাহিনী পোক্রোভস্কের উত্তর পূর্বাঞ্চলীয় বেরেজিভকা গ্রামে দখল নিয়েছে বলে জানা গেছে।